जानम देख लो मिट गई दूरियां, मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ हूँ यहाँ, कैसी सरहदें कैसी मजबूरियाँ, मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ हूँ यहाँ। हम्म हम्म हम्म। तुम छुपा ना सको भी मैं वो राज हूँ, तुम भुला ना सको भी वो अंदाज हो, सुन सको तो सुनो धड़कने धड़कनों की जुबा, मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ हूँ यहाँ। অনেক দিদিভাইরাই বলেছেন যে তোমার গানের সুর লাগে না, তুমি গান করো না। গান গান জিনিসটা এমন যে মানুষের মন ভালো হয়ে যায়। সকালবেলা একটা গানের সাথে ভিডিওটা শুরু করলে ভিডিওটার মধ্যে একটা এক্স ফ্যাক্টর কাজ করে, এটা আমার মনে হয়। যদিও বা মানে গান শুনতে তোমাদের অনেকেরই পছন্দ হয় না, কিন্তু তারপরেও আমি গান গাই, যেহেতু গান গাওয়াটা আমার একটা প্যাশন। যেরকম কিনা আমি রান্না করতে ভালোবাসি, যেরকম কিনা আমি ড্রেস বানাতে ভালোবাসি, তার সাথে আমি গান করতেও ভালোবাসি। এটা তো তোমাদের বুঝতে হবে। আমার ভালো লাগাকেও তো তোমাদের একটু প্রাধান্য দিতে হবে। তোমাদের ভালো লাগাকে আমি প্রাধান্য দিচ্ছি, আমার ভালো লাগাকেও একটু প্রাধান্য দিতে হবে, তাই না? আমি এই যে আমি মৌমিতা, Bengali Vlogger যে মৌমিতা, এই যে আমি, এই আমি সত্তাটা গানের মধ্যেই জীবিত থাক। গান ছাড়া মৌমিতা কিছুই না। তোমরা তো ভাবতে বসেছ আর মনে মনে বিড়বিড় বিড়বিড় করে গালাগালি দিচ্ছ, ওরে বাবা কোথা থেকে একটা সিঙ্গার চলে এসছে গো, বাথরুম সিঙ্গার। যাই হোক, আজকে এই গানটা করলাম তারও একটা কারণ আছে। তোমরা সবাই জানো যে নিউ ব্যারাকপুরের পুষ্প মেলা মানে একটা বিখ্যাত মেলা। হ্যাঁ, বিখ্যাত মেলা পুষ্প মেলা। পুষ্প মেলায় দূর দূরান্ত থেকে মানুষ আসে না। আগে এতটা সহজ ছিল না, আগে এত দূর দূরান্ত থেকে মানুষও আসতো না, কারণ মানুষ জানতেই পারতো না যে এত ভালো ভালো সিঙ্গার আসছে, তাই না? এখন যত দিন যাচ্ছে ভালো ভালো সিঙ্গার আসছে, তার সাথে তোমাদের হচ্ছে গিয়ে ফেসবুক, এই এই যে এই মাধ্যমটা কাজ করছে, তার ফলে মানুষ জানতে পারছে। বিরাটি, তারপরে তোমাদের হচ্ছে মধ্যমগ্রাম, তারপরে <clears throat> Bisharpara, আরও অনেক দূর দূরান্ত থেকেও মানুষ আসছে, এই আসে সরি। তো বেশ ভালো ভালো সিঙ্গারই আনছে, তার সাথে উদিত নারায়ণকে আনছে দশ তারিখে, আর বিদীপ্তা চ্যাটার্জি বোধহয়। তো যাই হোক, বিষয়টা হচ্ছে ওই উদিত নারায়ণকে খুব ছোটোবেলায় একবার দেখেছিলাম জানো তো, ইনডোর স্টেডিয়ামে।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দেখেছিলাম। পাশের বাড়ি একজন পাস দিয়েছিল, তার বাবা অফিস থেকে পেয়েছিল, তো তখন গেছিলাম, দেখেছিলাম। তো সেই রকম একটা দেখার ইয়ে নেই, কিন্তু আমার উদিত নারায়ণের গান কিন্তু দারুণ লাগে, তো সেই জন্যই তোমাদের সাথে করলাম গানটা। তো তারপরে হ্যাঁ, ট্রেনিং চলে আসি, ট্রেনিং নিয়ে, টুকলির ট্রেনিং। তো হ্যাঁ, ট্রেনিংই নিচ্ছে। যে কোনো কাজের তোমাকে কাজটা করবার আগে ট্রেনিং দেওয়া হয়। সেটা বাসন মাজার কাজও হতে পারে, সেটা ঘর পরিষ্কারের কাজও হতে পারে, সেটা মলের কাজও হতে পারে। বিভিন্ন দপ্তরের কাজ করতে গেলে তোমাকে কিন্তু একটা ট্রেনিং নিতে হয়। ট্রেনিং মানে হচ্ছে তোমার অভিজ্ঞতা লাভ হবে। ট্রেনিং এই কারণেই দেয়া হয় যে তুমি কাজটা ভালো করে বোঝো। সবাই কাজ, সবাই তো আমরা জন্ম থেকে সব কাজ শিখে আসি না, তুমি কাজটা শেখো। এই যে ঘর মোছা, এই যে বাসন মাজা, এই সব কিছুরও কিন্তু একটা টেকনিক আছে, তাই না? যে কোনো কাজ কিন্তু একটা টেকনিকে আছে। এবার অনেকেই ধরো ঘর পোছে, কিন্তু এই যে ঘর মোছা, এইটারও আবার এক একজনের ভিন্ন টেকনিক, তাই না? যেরকম কি না আমরা একটা অঙ্ক তিনটে সূত্র দি, মানে তিন রকম সূত্র দিয়ে একটা অঙ্ককে আমরা নামাতে পারি, সেরকম একটা কাজও আমরা তিন তিন রকম কেন বিভিন্ন রকম প্রসেসে করতে পারি। এই জন্য কিন্তু ব্লগ চ্যানেলগুলো চলছে। ব্লগ চ্যানেলগুলো এই হাউসওয়াইফরা এই কারণেই দেখতে ভালোবাসে যে নতুন কিছু শেখা যায়, সে কাজটা কেমন করে করছে। আমরা কি কেউ ঘর মাচা, এই সরি, ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় কাচা, এগুলোকে আমরা কেউ দেখি না? কেউ কি মানে কেউ দেখি না কেন বলছে, কেউ কি করি না? কিন্তু তারপরেও মানুষ ব্লগের উপরে কেন আকৃষ্ট? তার কারণ হচ্ছে সে কাজটা করছে কি প্রসেসে করছে। আমি বাঁধাকপি করি, সে বাঁধাকপিটা কি প্রসেসে করছে, রান্নার পরে লুকটা কেমন হয়েছে, তার ফ্যামিলি বন্ডিংটা কীরকম, তাই না? আগে আমরা সিরিয়াল কেন দেখতাম? আমরা সিরিয়াল এই দেখতাম, আমাদের ফ্যামিলি বন্ডিং দেখতে ভালো লাগতো, আমাদের এগুলো দেখতে ভালো লাগতো। কিন্তু এখন কিন্তু মানুষ কিন্তু ওই সেই মানে অত মানে কি বলবো, আগেকার দিনে এত মোবাইল টোবাইল এত কিছু ছিল না, যার ফলে মানুষের হাতে যত অপশান বেড়েছে, মানুষের চিন্তাভাবনাও কিন্তু অনেক উন্নতি লাভ করেছে। তাই ওই সিরিয়াল এখন কিন্তু মানুষ দেখে না, এখন মানুষ দেখে রিয়েল, এখন মানুষ চায় রিয়েল, তার জন্য মানুষ কিন্তু এখন ব্লগই দেখে, তাই না? এরপরে দেখবে আর কিছু বছরের মধ্যে আবার নতুন কিছু চলে আসবে মার্কেটে, সেটা মানুষ দেখবে, তাই না? একটা সময় কিন্তু রিল, টিকটক টিকটক খুব ভাইরাল হয়েছিল, কারণ টিকটকে শর্ট শর্ট গানের মধ্যে নাচ করতো। এখন ইনস্টাগ্রাম, এখন বিভিন্ন অ্যাপে, ফেসবুক, সবাই দেখছে যে এই মা এই যে নাচটা, এটা কিন্তু ভীষণ লাভবান হচ্ছে। তার ফলে ফেসবুক বলো, ইউটিউব বলো, সব শর্টের মাধ্যমে সবাই, সব প্ল্যাটফর্মগুলোই চাইছে তাদের ব্যবসা হোক। কিন্তু ইউটিউব তো ইউটিউবের মতন ব্যবসা করছে, তাই না? কিন্তু আমাদের কিন্তু সেইভাবে দিচ্ছে না। <laughs> আমার মনে হয় বেশিরভাগের পয়সাটা ইউটিউব নিয়ে নিচ্ছে। এই একটা প্ল্যাটফর্ম এরকম ইউটিউব আমাদের কাছে কিন্তু একটা ফর্ম ফিল আপ করিয়ে নেয়, মানে যে ইউটিউব আমাদের যা দেবে তাই, আমরা কিন্তু তার মানে কোনো ক্লেম করতে পারবো না। মানে উনি যেভাবেই দেবে সেইভাবেই ইউটিউব প্ল্যাটফর্মটা মানে সেইভাবেই মানে ওর যাই ইনকাম হবে তার একটা অংশ আমাদের দেবে। তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে তোমাদের ওই কি বলে, সেই জন্য আজকে আমরা ব্লগ দেখে আমরা শিখি, আমরা জানি, আমরা ভালোবাসি, আমাদের হাস্যকর কিছু দেখলে আমরা এন্টারটেন হই, তাই না? এই যে কতগুলো চ্যানেল আছে, মানুষ সেই সব চ্যানেলে ভিডিও না আসলে পাগল হয়ে যায় যে কেন আসলো না, কারণ সে নিয়মিত দর্শক। ভিডিও না আসলে একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়ে যায় মোবাইলের মাধ্যমে, কেন ভিডিওটা দিল না, কিসের জন্য দিল না, তার কি হয়েছে, এরকম অনেক রকম চিন্তাই মানুষের মাথার মধ্যে কিন্তু ঘোরে। তো কথা হচ্ছে এই যে ট্রেনিংটা নিচ্ছে, ট্রেনিংটা কিন্তু আয়ার ট্রেনিং নিচ্ছে। এটা অনেক শতাংশ মানুষ গতকালের ভিডিওতে বলেছে আয়ার ট্রেনিং নিচ্ছে। আয়া হতে গেলেও কিন্তু ট্রেনিং নিতে হয়, কারণ যে কোনো যে কোনো কাজের তোমার অভিজ্ঞতা থাকতে লাগবে। আয়াও কিন্তু এমনি এমনি হতে পারা যায় না। তো টুকলি বলছিল তার ভিডিওর মাধ্যমে যে আমি অফিসের গল্প শোনাই, হ্যাঁ, তখন অনেকে বলেছে তুমি শোনাবে, তুমি অফিসের গল্প শোনাবে, আমরা শুনবো, কারণ তুমি কিন্তু ওই জায়গাটাকে অর্জন করেছো। তাহলে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জায়গা অর্জন করে নেয়, কেউ কিন্তু কারোর জায়গাটা করে দেয় না। এই যে আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে যে আমি এই যে কন্ট্রোভার্সি ভিডিও করছি, এটা কিন্তু আমি অর্জন করেছি। এটাও বুঝতে হবে যে এই কমেন্টসটা করেছো সেটাও বুঝতে হবে। যেমন ওটা দেখানো তার ক্রিয়েটিভিটি, সেরকম আমি যে একটা ক্রিটিক্স হয়েছি এটা আমার ক্রিয়েটিভিটি। তার ক্রিয়েটিভিটিকে তুমি প্রাধান্য দিচ্ছ, আমার ক্রিয়েটিভিটিকেও তুমি প্রাধান্য দাও। তোমার নাই ভালো লাগতে পারে, নাই প্রাধান্য দিতে পারো, হুম, তাই বলে আমাকে ঠুকবে না। আমি দেখেছি ইদানিং কয়েকদিন ধরে আমার হাজব্যান্ডকে নিয়ে ভীষণ চর্চা হচ্ছে। যাই হোক, আমি বেশি এটাতে উত্তাপ্ত হব না বা রাগও করবো না, কারণ সেটাতে খুব মজা পাবে। তার ফলে কী হবে, আমাকে ভীষণ খচাবে, আর আমি না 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 আমি কাউকে কোনো সুযোগ সুযোগ বাবা দেবো না। তো যাই হোক, তারপরে সকালবেলায় ডালিয়ার পোলাও। আমি ভাবছি ওরে বাবা রে, ডালিয়ার পোলাও, ও মাই ডগ আর কি, এরকম টাইপের আমি ভাবছি, মানে এরকম টাইপের হয়েছে ডিশটা, তার জন্য আমি ভাবতে বাধ্য হয়েছি ডালিয়ার পোলাও। ডালিয়ার খিচুড়ি টাইপসই করেছে, কিন্তু ডাল ছাড়া, ওটা পোলাও বানিয়েছে। ডালিয়ার পোলাও আমি কখনো বানাইনি, না একবার বানিয়েছিলাম, সরি আমি একবার বানিয়েছিলাম, কিন্তু টুকলির পোলাওটা ঝরঝরে হয়নি, খিচুড়ি টাইপেরই হয়েছে। যাই হোক, পোলাও টুকলির ওইটা পোলাও মানে আমরা কি জানি, পোলাও মানে ড্রাই ফ্রুট থাকবে, ঘি থাকবে, গরম মশলা থাকবে, কাজু কিশমিশ ছাড়া কী করে পোলাও বোঝা যাবে? পোলাও আমরা দিই না কাজু কিশমিশ, তাই না?
এবার দেখো ভেজ পোলাওতে ভেজিস দেওয়া থাকে, সেখানে ক্যাপসিকাম আর বেশ কী দেওয়া ছিল বিনস, আর তার সাথে আলুর দম বামুনকে দিয়েছে, বুঝেছো, গরম গরম। ফেসবুকের লিঙ্কটা তোমাদের হচ্ছে গিয়ে কমিউনিটিতে ঝুলিয়েছে। আর হোয়াটসঅ্যাপে লোকেদের কি মাথা খাচ্ছে জানো, বলছে কি আমার চ্যানেলটাকে একটু প্লিজ শেয়ার করো, একটু প্লিজ শেয়ার করো। এবার যে গ্রুপটা বানিয়েছে, হ্যাঁ, কেউ বলে ফুল দি, চুল দি, পুল দি, এইসব কেন বলছে? হোয়াটসঅ্যাপে তাদের সাথে একটু টাইম স্পেন্ড করতে হয়, বুঝতে পেরেছো? ওই ওইসব কিছু চামচা চামচা আছে, এত বছরে তো কিছু চামচা তৈরি করে নিয়েছে, তোমরা তো সবাই জানো, তারাই কিন্তু আর কি বলছে। ওরে বাবা, তারপর তো শুধু ট্রেনিংয়ের গল্প, ট্রেনিং আর বে আর কয়েকদিন আছে, ট্রেনিং চলছে বলে কিন্তু এখন মানে নটার মধ্যে চলে যেতে হচ্ছে। ভাবো আগে কত তাড়াতাড়ি বাড়ি আসতো, এখন বাড়ি আসতে আসতে সাড়ে আটটা, মানে বারো ঘন্টা, ভাবতে পারছো, বারোটা ঘন্টা টাইম দিচ্ছে, ঠিক আছে? তো তাই যাই হোক, তারপরে তোমাদের বলছে আমি কিছু জিনিস পেয়েছি কলকাতা থেকে, তোমাদের দেখাবো। আমি তো ভাবলাম বাবা, আমিও তাই ভাবছি কিং কুইন একটা শাড়ি দেবে না, হ্যাঁ। তারপর ওই যে কুইনের মেয়ে পিপি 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 না কাকিমা না কি, কাকিমা ডাকছে, এইদিকে টুকলি দাদা ডাকছে, ও আচ্ছা ঠিক আছে। কিন্তু টুকলি বলে ওইটা আমার বাপের বাড়ি, তাই না, বাপের বাড়ি, ঠিক আছে। তাহলে কাকিমা কেন ডাকবে মেয়েটি? মেয়েটি তাহলে ডাকবে, আগে যা ডাকতো ডাকতো, এখন কিন্তু ওটা বাপের বাড়ি, তাহলে পিপি ডাকতে হবে, পিপি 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 পিপি। তো যাই হোক, পিপি পিপিকে একখান শাড়ি দিয়েছে, শাড়িটা নাকি খুলেই দেখেনি, এটা বিশ্বাস করছো তোমরা? করছো? শাড়িটার রং কি আছে জানি না, ওইটা কিন্তু ভিডিওতে টাইমটা বাড়ানোর জন্য সব ঢং। শাড়ি দিয়েছে দেখেনি, জানে না গোলাপি না নীল, ব্লু কালার পার, সেটাই বুঝতে পারছে না। তো শাড়িটা কিন্তু বেশ সুন্দর দিয়েছে, হ্যান্ডলুম শাড়ি, বেশ সুন্দর, ওগুলো দাম আছে। শাড়িটা না হলেও তোমার কত বলবো, ওই পনেরোশো টাকা দাম আছে, হ্যাঁ, বারোশো পনেরোশো থেকে দুই হাজারের মধ্যে শাড়িটা, বেশ সুন্দর শাড়ি দিয়েছে। হ্যাঁ, টুকলিকে বেশ সুন্দর শাড়িটা দিয়েছে, তার সাথে গোপালের ড্রেস দিয়েছে কেউ, সেটাও ভালো হয়েছে। রাত্রিরে এখন বামুন ভীষণ কাজ করছে, ভীষণ কাজ করছে, বুঝতে পেরেছো? কারণ বামুন বাড়িতে এসছে, চা খেয়েছে, আবার কাজে গেছে, মানে এখন শুধু ডাকছে বাবু বাবু, ঠিক আছে। হ্যাপিডো মানে মোবাইলে যদি অন রাখে তাহলে তো পাবলিক ডাকবেই, ঠিক আছে। আর বামুন বাবু, তুমি কিন্তু শীতকালে বেশি করে গাড়ি চালাবে, হ্যাঁ বাবু, বামুন বাবু, কারণ কেন বলো তো, যার কারণ হচ্ছে শীতকালে অনেক ড্রাইভাররা শুয়ে থাকবে, এই করবে সেই করবে, তো সেই জায়গা থেকে কুড়েমি করতে পারে খুব শীত পড়লে। তুমি কিন্তু একদম হ্যাপি ডন রাখবে আর তুমি পাবে, আর শুধু মাল কামাইবে, মাল কামাবে, মাল কামাবে, মাল কামাবে। তো যাই হোক, আরেকজন আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করেছে যে টুকলি তো মহা সুখে আছে। কেন? তার কারণটাও সে বলেছে। তার কারণটা ছেলে মেয়ের কোনো ঝক্কি নেই, কোনো খরচা নেই, নিশ্চিন্ত জীবন, হ্যাঁ, এইসব কোনো দায়িত্ব নেই, আমরা বেশ ভালো আছি। হ্যাঁ, <laughs> কি বলবো বলো, জন্ম দিয়ে যদি সেই জন্মটাকে অস্বীকার করে, হ্যাঁ, তো কি বলা যায়? সেই সব বাবা মা সমাজের কুলাঙ্গার ছাড়া আর কেউ আর কিছু নয়, মানে সমাজের কুলাঙ্গার ওগুলো, কীট, ঠিক আছে। আরেকজন দিদি বেশ ভালো কমেন্টস করেছে, মানে এত সুন্দর সুন্দর কমেন্টসগুলো আসে না, মানে কি বলবো, তোমাদের মাথা থেকে এত সুন্দর কমেন্টসটা বেরায় যে সেগুলোর প্রশংসা না করে আমি মানে পারি না। এত সুন্দর সেই দিদিটা কমেন্টস করেছে, মানে কি বলছে শোনো, বলছে যে দিদিটা বলছে যে অনেকের মানে হাজবেন্ডরা ভালো কাজ করে, ভালো বাড়ি আছে, ভালো গাড়ি আছে, হ্যাঁ, সেই সব বউদের কাজ করতে হয় না, পায়ের উপরে পা মেলে তারা থাক থাকে। হ্যাঁ, এবার টুকলি তো সেইগুলো মানে এই জীবনে হবে না, যার কারণে হচ্ছে টুকলি ফার্স্ট্রেশনের থেকে বলছে আমি বেশ ভালো আছি, বেশ ভালো আছি, নিজেই নিজে বলছে বেশ ভালো আছে। আচ্ছা, কেউ যদি ভালো থাকে তাকে কি বারবার বারবার করে বলতে হবে আমি ভালো আছি, আমি ভালো আছি, আমি ভালো আছি? তার চোখে মুখে তার হাসি, তার হাসির জৌলসে, তারপরে কি বলবো, তাকে দেখেই মানুষ অনুভব করবে, তাকে দেখে অন্য মানুষরা ফিল করবে যে সে ভালো আছে। সেটা কি বারবার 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 করে জাহির করতে হবে যে আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি? আরেকজন কমেন্টস করেছে, সেটা বলেছে টুকলি একজনকে বিয়ে করেছিল, তারপরে ছেড়েছে, তারপরে দ্বিতীয় নাকি কোনো মিস্ত্রিকে বিয়ে করেছিল, মিস্ত্রিকে, খালপাড়ের ধারে মিস্ত্রিকে, এরকম কমেন্টসটা এসছে। হুম, তো আমি জানি না কতটা সঠিক। তবে তৃতীয় আমাদের বাবু বাবু, কিন্তু টুকলির ছেলে যেখানে ছিল সেখানে একটু টালির বাড়ি টাইপের দেখা যাচ্ছিল, সেটা কি ওই মিস্ত্রির বাড়ি? সেইটা কি ওই দ্বিতীয় শ্বশুর বাড়ি না বাপের বাড়ি? জানি না, কোনোটাই জানি না, কারণ কোনো কথার সাথে কোনো কথার লিঙ্ক পাই না। আবার সেই দিদিটা এটাও বলেছে যে বামন বামনের বাড়িতে মানে বড় বউ হওয়ার যে তকমাটা সেইটাও বামনের মা কেড়ে নিয়েছে এবং বামনের মা জোড়া পায়ে একদম লাত মেরেছে।
হুম, টুকলির তো লাতেরই জীবন, লাত খেয়ে খেয়ে যাচ্ছে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে হচ্ছে সেই সব ঘুচে গেছে। তো আরেকজন দিদি কমেন্টস করেছে, সে বলে এই কথাটাই বলতে চেয়েছে যে টুকলি মানে বামুনের ভাইয়ের বউকে দেখে পুরো কপি করে, ও যেটা করে সেটা। ও যদি সিনেমায় যায় তাহলে টুকলিও সিনেমায় যাবে, ও যদি বাইরে থেকে খাবার কিনে খায় টুকলিও খাবে, বা ও যদি রেস্টুরেন্টে খেতে যায় টুকলি রেস্টুরেন্টের খাবার বাইরে, মানে রেস্টুরেন্ট নয় এমনি খাবার মোগলাই এটা সেটা কিনে বাড়িতে এসে খাবে। তাহলে ও ওর ছেলেকে নিয়ে সিনেমা দেখতে গেল, তারপরে ছেলের বার্থডে সেলিব্রেশন করলো, তারপরে হচ্ছে মানে খাওয়া দাওয়া করলো রেস্টুরেন্টে গিয়ে। তাহলে টুকলি এটা করে দেখুক। কারণ আবার এবার এই কথাটা বলেছে বলে আমি ভাবলাম মানে কি ওই ওই উনি তো ব্লগ ছাড়ছে না বেশ কিছুদিন ধরে, আর আমার ওইসব চ্যানেলে যাওয়া হয় না। আমি বললাম হ্যাঁ তাই দেখি তো তাহলে। তারপরে গিয়ে দেখলাম হ্যাঁ ব্লগ ছেড়েছে এবং ছেলের জন্মদিন সেখানে দেখাচ্ছে। তো দেখলাম বেশ ভালোই করেছে, এটা বলবো না যে খারাপ করেছে, বেশ ভালোই সুন্দর করেছে ভিডিওটা। তো কথা হচ্ছে সেখানে আবার একজন লিখেছে যে টুকলির এবার গাত্র দাহ দাহ হবে, টুকলি এবার জ্বলে পুড়ে ছাই হয়ে হবে, মানে বলছে হ্যাঁ সেটাই। তো টুকলি তো কপি করে, তা এগুলো কবে কপি করবে? হ্যাঁ, তো যাই হোক, রাত্রিরে বামন হ্যাপিডো করছে বলে রাত্রি একদম কি বলবো, বামন বলেছিল খেয়ে দিয়ে গাড়ি চালাতে যাবে, কোন সময় যেতে হবে, তখন টুকলি বলছে না খেয়ে দিয়ে হাগু ঠাগু পেয়ে যাবে। হ্যাঁ দেখবে খেয়ে বেশি চাপ পড়লে কিন্তু আবার হাগু পেয়ে যাবে, আবার টেনশানে টেনশানে যেতে হবে যেতে হবে, তাড়াতাড়ি করে নাকে মুখে ভালো করে খাওয়াবে না, তার থেকে তুমি কাজ করে আসো, তারপরে গরম গরম একদম গরম গরম তোমাকে সব খাওয়াবো গরম গরম, ঠিক আছে? তো সেই গরম গরম একেবারে গরম গরম ডাল, গরম গরম শীতকালে গরম গরম খাবার কিন্তু খেতে খুব ভালো লাগে। তারপরে গরম গরম একেবারে বাঁধাকপির বড়া আর তার সাথে গরম গরম অমলেট খেয়ে বারোটা বেজে গেল। তারপরে টুকলি কি আদিক্ষেতা করছে, বামনকে বলছে যে আমাকে অফিসের সবাই কদবেল মাখা খেতে চেয়েছে, এখন চিকেন থেকে কদবেল, বুঝেছো, কদবেলে চলে এসছে, বলছে কদবেল মাখা খেতে চেয়েছে, তুমি কি তোমাকে কদবেল এনে দেবে? মাসের শেষে নয়, শেষে নয়, প্রথমে প্রথমে কদবেল মাখাটা নিয়ে যাবো অফিসে গিয়ে, হ্যাঁ একটু একটু চেটে চেটে সবাই খাবে, কি আনন্দটাই না হবে, মানে গদ গদ করে একেবারে মানে এমন করছে, মানে একদম নতুন নববধূ একদম নববধূ মানে এমন করছে, আসলে রাত হয়েছে তো, ঘড়িতে বারোটা, টুকলি টান উঠে গেছে, বুঝতেই পারছো রাত্রিরে মানুষের কোন টান ওঠে, বাই উঠে গেছে, বুঝতে পেরেছো তো। তারপর মানে ওই বাইটা বামুনকে ডাকছে, আসো বাবু, কাম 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 বাবু আসো। হ্যাঁ, তারপরে আর কথা বলতে পারছে না, হঠাৎ করে ভিডিও ভিডিও শেষ করে বাবু খাটে ডেকে নিয়েছে। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.